থাকার জন্য বেশি কিছু লাগে না, শুধু মনের মতো একটা মানুষ হলে যথেষ্ট। অসুস্থতার, বউয়ের অসুস্থতা স্বামী কিন্তু রাগ করলে হবে না, বউকে যত্ন করতে হবে, সুস্থ করতে হবে যত্ন করে। কারণ যে বউটা সারা জীবন আপনার সংসারের জন্য কষ্ট করে, যে বউটা আপনার সংসারকে ভালো রাখার জন্য নিজে কষ্ট করে, নিজের কোনো কিছুর চাহিদা করে না, আপনাদের চাহিদাগুলো পূরণ করে, সেই মানুষটা যদি অসুস্থ হয়ে বাসায় পড়ে থাকে, তাকে অবহেলা কখনোই করবেন না, তাকে ভালোবাসুন, ভালোবেসে তাকে যত্ন করে ভালো করে তুলুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে মুরগির মাংস রান্না করব। দিয়ে দিলাম তেলের মধ্যে আদা রসুন, এখন সব ময় মশলা দিয়ে দিব। সাথে থাকেন আর রান্নাটাও খুব ভালোভাবে দেখেন। এখানে সব ময় মশলা দিয়ে দিলাম, গরম মশলা, এই হচ্ছে মাংসের মশলা, এটা হচ্ছে জিরা, এটা ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ, সব ময় মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে টুকরো টুকরো করা মাংসগুলো দিয়ে দিব। দেখতেই পারতাছেন কত সুন্দর করে মাংসগুলো ধুয়ে রেখেছি, মাংসগুলো দিয়ে দিব। পুরো আস্ত একটা মুরগি আছে এখানে 3 কেজি। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আর মাংসটা চেষ্টা করবেন অনেক ভালো করে সুন্দর করে অনেকক্ষণ ধরে কষানোর জন্য। মাংস যত কষাবেন ততই কিন্তু মাংসের স্বাদ বেড়ে যাবে। মশলার সাথে কিন্তু মাংসগুলো একদম মিশিয়ে লাড়াচাড়া দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব খুব সুন্দরভাবে কষানোর জন্য। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আর লাড়াচাড়া দিতে কিন্তু আমি কিন্তু এক হাতে ক্যামেরা ধরি আর এক হাতে লাড়াচাড়া দিই, এর জন্য আমার পাতিলটা কিন্তু একটু লড়ে চড়ে যায়, এর জন্য দুঃখিত, কিছু মনে করবেন না আপনারা। খুবই সুন্দরভাবে কিন্তু লাড়াচাড়া দিয়ে দিব, ভালো করে কষিয়ে নেব মাংসগুলা। সুন্দর করে কষানো হয়ে গেলে কিন্তু এভাবে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আমি কিন্তু মাংসটা শুধু কষাবো আর একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে কিন্তু পুরোগুলো মাংস আমি রান্না করে নিব। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। ভিডিওটা আর বড় করব না, ভিডিও বড় করলে অনেকেই দেখতে চান না। আর এটা আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব আর ঢেকে রান্না করব, মাংসগুলো সিদ্ধ হবে। আর যে ঝোলগুলো দিছি আমি আর ঝোল দেবো না, এই ঝোলেই রান্না করে ফেলবো। অবশ্যই সাথে থাকেন। আর ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিব এখন। খুব সুন্দর একটি রান্না করে ফেললাম। সবাই অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আর এইভাবে মাংস রান্না করে করে খেয়ে ফেলেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
ভিডিও আর বড় করব না, এটা কিন্তু আমি ঢাকনা দিয়ে আরও সিদ্ধ করব। আমার রান্নাটা কিন্তু এখনও হয় নাই। আর পাতিলটা আমি চেঞ্জ করে নিলাম, ওই পাতিলে কিন্তু মাংস টুবু টুবু হয়ে গেছিলো, এর জন্য পাতিলটা আমি চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে কিন্তু আমি খুব সুন্দরভাবে এই পাতিলে রান্না করে ফেলবো। টকটাও কিন্তু আমার রান্না হয়ে গেছে খুব সুন্দরভাবে। টকটা কিন্তু উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে রাইখা দিলাম। আর টকটা উঠানোর পরে কিন্তু আমি মাংসটা বসাই দিলাম। আর এদিকে কিন্তু আবদুল্লাহর অনেক জ্বর আইছে, জ্বর হয়েছে। আর সকালে উঠে কিন্তু মাথায় পানি দিয়ে দিলাম। আর আবদুল্লাহ কোনো কিছু খাইতে চাইতেছে না, সোফার মধ্যে শুয়েই কিন্তু আবদুল্লাহ মোবাইল দেখতেছে, দেখতেই পারতেছেন। আবদুল্লাহর প্রচণ্ড পরিমাণ জ্বর, আর ওষুধ খাইতে চায় না। আবদুল্লাহর এই একটা বিচার দিলাম আপনাদের কাছে, আবদুল্লাহ কিন্তু ওষুধ খাইতে চায় না। আমি রান্না বসাই দিয়ে কিন্তু ঘরে সমস্ত কাজ করে ফেলি। আর এদিকে কিন্তু আমি ঘর গুছাইতে গুছাইতে আবদুল্লাহ সেবা করতে করতে এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। খুবই সুন্দরভাবে কিন্তু রান্নাটাও করে ফেললাম। আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা, আর সকাল ধরেই বৃষ্টি হচ্ছে। এখানে কিন্তু এটা একটু পেঁপে গাছ দেখতে পারতেছেন, অনেক পেঁপে ধরে আছে। আর বাইরে কিন্তু অনেক বৃষ্টি, রাত লাগাতে এরকম বৃষ্টি হইতাছে। এরকম আবহাওয়া দেখতে দেখতে রান্না করে ফেললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।